ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় পাতার পর পাতা জুড়ে কেবলমাত্র পুরুষদেরই কাহিনী, হোক সেটা বীরত্ব, কাপুরুষতা, বুদ্ধিদীপ্ততা কিংবা অন্য কিছু। পুরুষদের জয় জয়কার সব জায়গাতেই। অধিকাংশ জায়গায় নারীর ভূমিকা চিরাচরিত মা, বোন, স্ত্রীর মাঝেই সীমাবদ্ধ। তবু কিছু কিছু নারী তাদের সেই কোমল রূপ ছেড়ে বেরিয়ে এসেছিলেন, চেয়েছিলেন আশেপাশের সমাজটাকে বদলে দিতে। দর্শক, উপস্থিত হয়েছি ইতিহাসের এমনই সাতজন নারীকে নিয়ে, যাদের নানা কাজকর্ম হোক সেটা মহান কিংবা কলঙ্কিত কিংবা নিষ্ঠুরতায় পরিপূর্ণ, পাল্টে দিয়েছিল ইতিহাসের চলার পথকেই। প্রথমেই আসি মেরোভিনজিয়ান ফ্রাঙ্কিশ সাম্রাজ্যের রানী ফ্রেডিগুন্ডোর ব্যাপারে। পঞ্চম শতকে মেরোভিনজিয়ান রাজবংশে পরিবর্তনের জোর হাওয়া বইয়ে দিয়েছিলেন রানী ফ্রেডিগুন্ডো। তবে একথা অস্বীকার করবার কোনো উপায় নেই যে নামের শেষাংশের মতো রানীর স্বভাবও ছিল বেশ গুন্ডা টাইপের। রাজা চিলপারিকের সাথে বিয়ের পর থেকেই আস্তে আস্তে নিজের ক্ষমতা সুদৃঢ়করণে মন দেন ফ্রেডিগুন্ডো। রানী গ্যালাসিন্থাকে হত্যার মূল পরিকল্পনাকারী ছিলেন তিনি। আবার রানী অডোভেরাকেও তিনি মঠে পাঠানোর ব্যবস্থা করেন। একসময় গ্যালাসিন্থার বোন ব্রুনহাইল্ড আপন বোনের হত্যার প্রতিশোধ নিতে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে ওঠেন। কালক্রমে ব্রুনহাইল্ড ও ফ্রেডিগুন্ডের মাঝে মারাত্মক শত্রুতা তৈরি হয়। ব্রুনহাইল্ডকে শায়েস্তা করার জন্য স্বামী ও অন্যান্য বোনদেরকেও হত্যা করান রানী। এর পাশাপাশি ফ্রেডিগুন্ডো রাজা চিলপারিকের অন্যান্য স্ত্রীদের সন্তানদেরকেও হত্যার ব্যবস্থা করেন, যে রাজবংশে কেবলমাত্র তার রক্তের অস্তিত্বই টিকে থাকে। রাজা চিলপারিক 587 সালে যখন মারা যান, তখন তার ও ফ্রেডিগুন্ডের ভালোবাসার ফসল হিসেবে জন্ম নেওয়া দ্বিতীয় ক্লোটার একেবারেই শিশু। ফলে রাজপ্রতিভ হিসেবে রাজ্যের শাসনভার পরিচালনা বর্তায় তার উপরেই। যুদ্ধজয় ও বিদ্রোহ দমনের মাধ্যমে তার শাসনামলে মেরোভিনজিয়ান রাজ্য ঠিকভাবে পরিচালনা করেন তিনি। 597 সালে মারা যান রানী ফ্রেডিগুন্ডো। তার ছেলে ক্লটার তখন মায়ের হত্যাযজ্ঞের দায়িত্বভার নিজের কাঁধে তুলে নেয়। হত্যা করে ব্রুনহাইল্ড ও তার বংশধরদের। আর এসব রক্তপাতের মধ্য দিয়েই সেই এলাকায় প্রায় 2 দশকের মতো নিরবিচ্ছিন্ন শান্তি প্রতিষ্ঠার ব্যাপারটি নিশ্চিত হয়ে যায়। দর্শক, দ্বিতীয় নম্বরে ছিলেন ইংল্যান্ডের রানী ইসাবেলা অব ফ্রান্স। রানী ইসাবেলার স্বামী রাজা দ্বিতীয় এডওয়ার্ড ছিলেন একজন সমকামী। ফলে স্ত্রী হিসেবে নিজের প্রাপ্য সম্মানটুকু ইসাবেলা ঠিকমতো পেত না। উল্টো রাজার সঙ্গীরা তাকে অপমানও করত। সবকিছু মুখ বুজে সহ্য করলেও ভেতরে ভেতরে ঠিকই ফুসলিছিলেন ইসাবেলা। এমন পরিস্থিতি পার করতে থাকাকালেই জন্ম নেয় ইসাবেলার সন্তানেরা, যাদের মাঝে ছিল ভবিষ্যৎ রাজা তৃতীয় এডওয়ার্ডও। স্বামীসঙ্গ বঞ্চিত হতে হতে একসময় পরকীয়ার দিকে ঝুঁকে পড়েন ইসাবেলা। সম্পর্ক গড়ে তোলেন নির্বাসিত ব্রিটিশ দেশদ্রোহী লর্ড রজার মর্টাইমারের সাথে 1325 সালে। আস্তে আস্তে ক্ষোভের পরিমাণের মাত্রা ছড়িয়ে গেলে প্রতিশোধ গ্রহণকল্পে তিনি আক্রমণ করে বসেন ইংল্যান্ডে। সিংহাসনচ্যুত করেন তার স্বামীকে। এরপর নিজেই রাজপ্রতিভূ হয়ে ছেলে তৃতীয় এডওয়ার্ডের পক্ষে রাজ্য চালাতে থাকেন। এমনকি নিজের স্বামীকে নৃশংসভাবে খুন করান তিনি। অবশ্য ইসাবেলার শাসনকাল মাত্র 4 বছরের মতো স্থায়ী হয়েছিল। এডওয়ার্ড সাবালক হয়ে উঠলে সে তার মাকে সিংহাসনচ্যুত করে দেয়। এভাবেই শেষ হয় ফ্রান্সের বিখ্যাত এই নারীর রানী অধ্যায়ের। অবশ্য তার প্রচেষ্টাকে একেবারেই বৃথা বলা যায় না, কারণ এরপর টানা 50 বছর ধরে ইংল্যান্ড শাসন করছিলেন রাজা তৃতীয় এডওয়ার্ড। দর্শক, তৃতীয় নম্বরে ছিলেন বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাজ্ঞী থিওডোরা। সম্রাজ্ঞী থিওডোরার উত্থানের গল্পটাকে বেশ অশ্লীলই বলা যায়। বেশ ছোটবেলা থেকেই তার মঞ্চ নাটকের অভ্যাস ছিল। সেখানে তিনি সবচেয়ে বেশি দুর্নাম কুড়িয়েছিলেন গ্রিক মিথোলজির লেডা অ্যান্ড the Schwann গল্পের উপর ভিত্তি করে নির্মিত নাটকে মাত্রা ছাড়া অশ্লীলতা প্রদর্শনের কারণে। মঞ্চে শরীরে কাপড় একেবারে যতটুকু না রাখলেই নয় তত কম পর্যন্ত রেখে তিনি বিভিন্ন দৃশ্যে অভিনয় করতেন সময়ে সময়ে। সে যাই হোক, বাইজেন্টাইন সাম্রাজ্যের উত্তরাধিকারী প্রথম জাস্টিয়ানের সাথে বিয়ের পর পাল্টে যায় থিওডোরার ভাগ্য। আস্তে আস্তে জাস্টিয়ানের ক্ষমতার এক অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠেন থিওডোরা। এমনকি রাজার প্রতি আনুগত্য প্রকাশের শপথে রানীর নামও নিতে হতো। আবার যারা তার বিরুদ্ধাচরণ করত তাদের শাস্তি প্রদানের উপযুক্ত ব্যবস্থাও তিনি করতেন। পাশাপাশি পতিতাদের জন্য গৃহ নির্মাণ, নারীদের বিয়ে ও যৌতুক বিষয়ে বিভিন্ন অধিকার নিশ্চিতকরণ এবং রাজ্য থেকে পতিতালয় পরিচালকদের তাড়ানোর বিষয়টিও নিশ্চিত করেন তিনি। আজকের ইস্টার্ন অর্থোডক্স চার্চে তাকে একজন সেন্ট হিসাবে বিবেচনা করা হয়। দর্শক, চতুর্থ নম্বরে ছিলেন রোমের জুলিয়া এগ্রিপ্পিনা। জুলিও ক্লাডিয়ান সাম্রাজ্যের এই রানীর ক্ষমতা দখল থেকে শুরু করে তার সুসংহত করণে কুটচাল দেখলে অবাক না হয়ে পারা যায় না। তিনি কেবল একজন রাজার স্ত্রী কিংবা হবু রাজার মা হয়ে থাকতে চাননি, বরঞ্চ তিনিই চেয়েছিলেন ক্ষমতার প্রকৃত স্বাদ আস্বাদন করতে। তৎকালীন সম্রাট ক্লোডিয়াসের স্ত্রী মেসালিনা পরকীয়ার সম্পর্কে লিপ্ত ছিলেন এবং একসময় তা প্রকাশও পেয়ে যায়। রাজা এমন স্ত্রীকে আর ঘরে রাখতে চাননি। এই পরিস্থিতিকে রানীর আসন পাকাপোক্ত করার উপযুক্ত সময় হিসেবে দেখেন এগ্রিপ্পিনা। নিজের আঙ্কেল ক্লোডিয়াসকে শারীরিক সম্পর্কে প্রলুব্ধকরণের মাধ্যমে তার চতুর্থ স্ত্রী হবার বিষয়টি নিশ্চিত করেন এগ্রিপ্পিনা।
রানী হবার পর এবার তিনি জোর দেন ক্ষমতা সুসংহতকরণের দিকে। তার আগের ঘরের ছেলে নিরোকে তিনি রাজার উত্তরাধিকার বানান। সেই সাথে ক্লোডিয়াস ও মেসালিনার মেয়ে অক্টাভিয়ার সাথে নিরোর বিয়ের ব্যবস্থাও করেন তিনি। অগাস্টা নাম ধারণের মাধ্যমে রাজনৈতিক ও পারিবারিক নানা বিষয় নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেন অ্যাগ্রিপিনা। একসময় বিষ মেশানো খাবার খেয়ে মারা যান সম্রাট ক্লোডিয়াস, যার পেছনে অ্যাগ্রিপিনার হাত আছে বলেই ধারণা করেন অনেকে। এরপর রোমের সিংহাসনে বসেন নিরো, পাল্টে দেন রোম সাম্রাজ্যের অনেক ইতিহাস, যার কিনা এ সিংহাসনে আসার কথাই ছিল না। রানীমা হয়ে এগ্রিপিনার সারাক্ষণ শাসন একসময় অসহ্য ঠেকতে শুরু করে নিরোর কাছে। তাই একসময় আপন মাকেই খুন করান নিরো। এভাবেই অবসান ঘটে এগ্রিপিনার ঘটনাবহুল জীবনের। পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় তার ক্ষমতা ছিল সত্যি চমকে দেওয়ার মতো। জুলিও ক্লাডিয়ান সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন বলে মনে করা হয় তাকে। দর্শক, পঞ্চম নম্বরে ছিলেন জুলু সাম্রাজ্যের রানী নান্দি। রানী নান্দির কাহিনীও কম রোমাঞ্চকর নয়। অন্যায় অবিচার মুখ বুজে সহ্য না করে কিভাবে সময় মতো তার জবাব দেওয়া যায় এর চমৎকার এক দৃষ্টান্ত রেখে গেছেন তিনি। লাঙ্গেনি গোত্রের সদস্য নান্দি ও জুলুনেতা সেংজাং আখেনার সম্পর্কের ফল হিসাবে একসময় নান্দি গর্ভবতী হয়ে পড়েন। এরপরই গোত্রপতিরা তার নামে নানা অপবাদ দেওয়া শুরু করে। একসময় জন্ম নেয় তার সন্তান শাখা। সন্তান জন্মের পর তিনি জুলু নেতার তৃতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি পান। তবে সেটাও তার জন্য তেমন কোনো মর্যাদা বয়ে আনতে পারেনি, বরঞ্চ সকলের বিদ্রুপ ও উপহাসের পাত্রী হয়ে থাকতেন প্রতিনিয়তই। আশেপাশের এত খোঁটা সত্ত্বেও দমে যাননি নান্দি। ছেলে শাখা যাতে ভবিষ্যতে দুর্ধর্ষ যোদ্ধা হয়ে গড়ে ওঠে তার সব ব্যবস্থাই তিনি করেছিলেন। 1815 সালে অবশেষে শাকাই হয়ে ওঠেন জুলুদের রাজা। এরপরই ভোজবাজির মতো সমাজে নান্দির মর্যাদা পাল্টে গেল। তিনি হয়ে গেলেন রানীমা। সবাই তাকে ডাকতে লাগল সম্মানসূচকভাবে এন্দল রুকাজি, অর্থাৎ মহান হস্তিনী নামে। ক্ষমতায় গিয়ে এতদিন ধরে যারা তাকে ও শাকাকে এত কথা শুনিয়ে এসেছে তাদের সবাইকে আচ্ছামতো শায়েস্তা করার ব্যবস্থা করলেন নান্দি। চিরকুমার ছিলেন শাকা, তাই রানীমা হিসাবে ছেলের সাথে সাথে ক্ষমতা স্বাদ ঠিকমতোই ভোগ করেছিলেন তিনি। দর্শক, ষষ্ঠ নম্বরে ছিলেন কাশ্মীরের রানী দিদ্দা। ক্ষমা ও নিষ্ঠুরতার সংমিশ্রণে তৈরি এক হৃদয়ের অধিকারী ছিলেন কাশ্মীরের রানী দিদ্দা। তার শাসনকাল ছিল দশম শতকে। স্বামী রাজা কাশিমা গুপ্তের শাসন আমলেই তিনি প্রশাসনিক ক্ষমতা বলতে গেলে নিজের কবজায় নিয়ে আসেন, কিন্তু শুধু উপদেষ্টা হয়ে তার মন ভরছিল না। তাই মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে তিনি খুন করান তার তিন নাতিকে। এরপর পুরো 23টি বছর ধরে তিনি সম্রাজ্ঞী হিসাবে সাম্রাজ্যের শাসনভার পরিচালনা করে যান।
তৎকালের বিভিন্ন মুদ্রায় কাশেমা গুপ্তের সাথে তার নাম খোদাই করার থাকার বিষয়টি তার ক্ষমতার বিষয়টি নিশ্চিত করে। উচ্চাকাঙ্ক্ষী এবং নিষ্ঠুর হৃদয়ের অধিকারিণী হলেও নিজের রক্তের টিকে থাকার বিষয়টি তিনি ঠিকই নিশ্চিত করেছিলেন। ফলে কাশ্মীরের জনগণ আজও তাকে ইতিহাসের অন্যতম সেরা শাসক হিসাবে মনে রেখেছে। দর্শক, সপ্তম নাম্বারে ছিলেন মিশরের রানী নেফারতিতি। মিশরের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও স্মরণীয় এক ব্যক্তিত্ব হচ্ছেন রানী নেফারতিতি। তিনি এবং তার স্বামী ফারাও চতুর্থ আমেনহোতেপ রাজ্যের ধর্মীয় কাঠামো পরিবর্তন করে মিশরের সংস্কৃতিকেই যেন অনেকটা বদলে দিয়েছিলেন। মিশরীয়রা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল, কিন্তু নেফারতিতি ও তার স্বামী ঘোষণা করেন যে এখন থেকে আমেনসহ সকল দেবদেবীর উপাসনা বাদ দিয়ে কেবলমাত্র সূর্য দেবতা আতেনের পূজা করতে হবে। অর্থাৎ বহু ঈশ্বরের বিশ্বাসী একটি সমাজে তারা একেশ্বরবাদ চালু করেছিলেন। নিজেদের নাম পাল্টে তারা রেখেছিলেন আখেনাতেন এবং নেফার নেফারুয়াতেন। এছাড়া আতেনের সম্মানার্থে তারা একটি শহরও নির্মাণ করেছিলেন। মিশরের মানুষ নেফারতিতিকে যতটা না রানী হিসেবে দেখত, তার চেয়েও বেশি দেখত একজন দেবী হিসেবে। নিজের ফারাও স্বামীর মতোই ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। অবশ্য তাদের মৃত্যুর পর মিশরের জনগণ আবার তাদের আগের ধর্মীয় বিশ্বাসে ফিরে যায়। তবুও মিশরের ধর্মীয় ব্যবস্থায় সংস্কার আনয়নের জন্য প্রাচীন মিশরের ইতিহাসের গুরুত্বপূর্ণ এক ব্যক্তিত্ব হয়েই টিকে থাকবেন রানী নেফারতিতি। দর্শক, এরকম অনেক নারী বিশ্বের ইতিহাসের পাতায় নিজেদের নাম শীর্ষ স্থানেই লিখিয়ে রেখেছেন। সেই ভিডিও নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।